সেই দিন গ্রসারি শপিং করতে গিয়ে একটা ফ্রোজেন মোমোর প্যাকেট কিনে নিয়ে আসছিলাম। টাকা দিয়ে এই মোমোটা খাওয়া Worth it হয়েছে কিনা অ্যান্ড তোমাদেরও টাকা খরচ করে এই টাইপের ফ্রোজেন মোমোর প্যাকেট কিনা উচিত কিনা সেটা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে। তোমরা সবাই জানো যে আমরা মোমোটা সবসময় বাসায় বানিয়ে খাই। অমিয়ার হাতে চিকেন মোমোটা অনেক মজার হয়। কিছু রেসিপিজ আমরা শেয়ার করে থাকি মোমো বাসায় বানালে। কিন্তু সেদিন হঠাৎ করে গ্রসারি শপিং করতে গিয়ে মনে হলো যে না, আজকে একটা ফ্রোজেন মোমোর প্যাকেট কিনে নিয়ে যাই। তো ঝটপটে চিকেন ডাম্পলিংটা কিনে নিয়ে আসছিলাম এটা ট্রাই করার জন্য। তো এটার প্যাকেটের গায়ে কিন্তু কিছুই লেখা ছিল না যে ভিতরে কয় পিস আছে। তো যেদিন কিনেছিলাম সেদিন বাসায় এসে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরের দিন এটা এখন আমি ওপেন করছি, কারণ এখন আমি মোমোটা হচ্ছে গিয়ে স্টিম করতে দিব। তো তোমাদের সাথেই হচ্ছে ওপেন করছি, তোমরাও একটু দেখো এটার ভিতর কি আছে। তো ভিতরে খোলার পরেই হচ্ছে কি এরকম একটা প্যাকেট বের হলো। প্যাকেটটা দেখেই না আমার কাছে একটু মানে সন্দেহর মতো লাগছিল। তো প্যাকেটটা খুলতেই যেটা দেখলাম যে সবগুলো মোমো একসাথে একদম লেগে আছে। তোমরাই একটু দেখো কিভাবে লেগে আছে, মনে হচ্ছে যেন একটা আটার দলা। তো আমার কাছে মনে হয়েছে দুই এক মিনিট রেখে দিলেই হয়তো বা এটা আস্তে আস্তে খুলে যাবে, কেননা ফ্রোজেন ফুড তো এমনই হওয়া উচিত যে ডিপ ফ্রিজ থেকে বের করার পরেই এটা রেডি টু কুক টাইপের থাকবে, বা মোমোটা হচ্ছে আমি যেন ডাইরেক্ট স্টিমে দিতে পারি। কিন্তু আমি যেটা দেখলাম দুই এক মিনিট রাখার পরে এটা একদম পুরো আটা আটা হয়ে গিয়েছে, সবগুলো একদম দলা বেঁধে রাখা হয়েছে। এটাকে এমনভাবে রাখা উচিত ছিল যেন সবগুলো আলাদা আলাদাভাবে, মানে প্রসেসিংটাই এমনভাবে করা উচিত ছিল। এটা দেখে আমার তো লিটারালি মাথাটা নষ্ট হয়ে গেছে। আমার কাছে মনে হইলো যে আমার পুরো টাকাটাই ওয়েস্ট, সেটা যত টাকাই হোক না কেন টাকাটা ওয়েস্ট। তারপরেও আমি আবার চিন্তা করলাম যে আমি এটাকে স্টিমে দিয়ে দিই, হয়তো বা স্টিমে দেওয়ার পর একটা একটা করে একটু সুন্দরভাবে খুলে আসতে পারে। তো আমি এটাকে পাঁচ মিনিট যাবত স্টিম করলাম। তারপরেও তোমরা জাস্ট এখনো অবস্থাটা দেখো, এটা একটা আরেকটার গায়ের সাথে লেগে আছে সুন্দর মতো। আমি এখানে দেখে বলতেছে যে না না, এই ঝটপটের এই চিকেন মোমোটা আমরা নেক্সট টাইম তো টাকা দিয়ে কিনে খাবো না। তো যাই হোক, মোমোটা দেখে তো মুড নষ্ট হয়েই গেল। এরপর হচ্ছে গিয়ে চা বসালাম, বাসা সবাই এখন চা খাবো। তো আমি মোমোটা খাওয়ার জন্য রসুনের একটা চাটনি টাইপের বানাচ্ছিল। যদি জানতো যে মোমোর এই হাল হবে তাহলে অবশ্যই বানাতো না। তো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে যে শুধুমাত্র আমাদেরই কি ব্যাড লাক, নাকি ফ্রোজেন মোমো কিনে কারোর সাথে এরকমটা হয়েছে, মানে এইরকম নষ্ট টাইপের তোমরা পেয়েছো। আমি আবার এই জিনিসটাকে একটু পজিটিভ ভাবেও দেখার চেষ্টা করছিলাম। আমি ভাবছিলাম হয়তো বা আমাদের প্যাকেটটাই এরকম খারাপ পড়েছে, বাকি প্যাকেট হয়তো বা ভালো হতেও পারে। আমি সঠিক তো বলতে পারছি না, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে যদি ঝটপটের এই ফ্রোজেন মোমোটা কেউ ট্রাই করে থাকো। বাট আমি সাজেস্ট করবো যে টাকা দিয়ে হচ্ছে ফ্রোজেন মোমো না কিনাই ভালো। মোমো স্টিম শেষ করার পরে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম যে সামাইরা মাশাআল্লাহ বসে বসে কি যেন একটা ড্রয়িং করছে। সন্ধ্যাবেলা যখন ওর বেশি বোরিং লাগে বা কিছু করার থাকে না তখন ও ড্রয়িং করতে খুব পছন্দ করে। তো সেটা আবার সামাইরা আমাকে দেখাচ্ছিল যে দেখো আমি কি ড্রয়িং করেছি। তো যাই হোক, এখন আমি চিন্তা করছিলাম যে মোমোটা এখন টেস্ট করে দেখি যে এটা টেস্টটা কেমন, তাহলেও বলবো যে না যাক, টেস্টটা তো অ্যাটলিস্ট ভালো। তো মোমো খাওয়ার জন্য Omia যে চাটনিটা বানিয়েছিল সেটাও রেডি। তো চলো এখন মোমো খাই অ্যান্ড তোমাদেরকে এটা টেস্ট সম্পর্কেও একটু রিভিউ করি যে অ্যাকচুয়াল টেস্টটা কেমন। তো Omia হচ্ছে গিয়ে খেতে বসেছিল, এক্সপেকটেশন তো অলরেডি আমাদের ডাউন, তারপরও একটু খেয়ে দেখি যে না টেস্টটা কেমন। তো আমরা সবাই হচ্ছে গিয়ে এটা ট্রাই করলাম, টেস্টটা ঠিকই ছিল।
বাট স্টিল আমাদের কাছে মনে হয়েছে যে মোমোস যদি মোমোজের মতো না খেতে পারি, মানে এটার কোনো শেপ নেই, ভিতরের ফিলিং আলাদা, উপরে ডোটা আলাদা হয়ে গিয়েছে, মানে কোনো স্বাচ্ছন্দ্য লাগছিল না খেতে। তাহলে এরকম ফ্রোজেন মোমোর প্যাকেট কিনা ওয়ার্থ it কিনা সেটা তোমরাই বলো। বাট স্টিল আমি চিন্তা করেছি হয়তো বা আমাদের প্যাকেটটা খারাপ পড়েছে, আমি অন্য একটা ব্র্যান্ডের একটা মোমোর প্যাকেট কিনে ট্রাই করব, দেখবো যে না অন্য কোনো প্যাকেটের মধ্যে ভালো থাকে কিনা। আমি সাজেস্ট করবো যে মোমো এমনভাবে তো রাখাই উচিত না, স্পেশালি ফ্রোজেন মোমোগুলো, যেটার প্যাকেট খোলার পর এরকম একটার গায়ে আরেকটা লেগে থাকবে, ওটা খোলার স্টিমে দেওয়া যাবে না। ওইটার একটা সৌন্দর্য বা এমনভাবে প্যাকেজিংটা করতে হবে যেটা খোলার পরে হচ্ছে গিয়ে ডাইরেক্ট স্টিমে দেওয়া যায়। তো যাই হোক, মোমো খেয়ে তো আমরা একদমই হতাশ। তারপর হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা সবার জন্য চা বানিয়ে নিয়েছিলাম। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, সারা দিন যাবত একদম একটানা বৃষ্টি। তো এরকম বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা চা মাস্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাদের পেজটাতে একটা ফলো দিয়ে দিতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না।